ঠোঁটের কালো দাগ দূর হবে মাত্র পাঁচ মিনিটে, ঠোঁট নরম সফট গোলাপি হবে বেবিদের মতো। কি অবাক হয়ে যাচ্ছ? তিনটা স্টেপ দেখে নাও, একদম শর্টকাট তোমাদেরকে তিনটা স্টেপ দেখিয়ে দিয়েছি। বন্ধুরা একদম স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে। ঠোঁটের কালো দাগ, রুক্ষ শুষ্কতা, ঠোঁট ঠোঁট ফেটে যাচ্ছে, শুষ্ক হয়ে যাচ্ছে, সমস্ত সলভ করতে পারবে এবং পাঁচ মিনিটের মধ্যেই তোমাদের ঠোঁটকে নরম সফট গোলাপি করতে পারবে। এরকমই তিনটা সুন্দর সুন্দর রেমেডি শেয়ার করব, একদম শর্টকাট, একদম ছোট ছোট করে তোমাদেরকে বুঝিয়ে দিব। তো একদম স্কিপ করবে না, নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটা দেখবে, আর পুরনো বন্ধুরা একটা লাইক করে পুরো ভিডিওটা দেখবে। তো এখানে আমি নিয়েছি চিনি, এক চামচ মতো চিনি, হাফ চামচ মতো হলুদ গুঁড়ো এবং নিয়েছি হাফ লেবুর রস কুইজ করে দিয়ে দিলাম। এবং লেবুর যে ছিলকাটা এটা আমি রেখে দিলাম। তো এই লেবুর ছিলকার মধ্যে কিন্তু তোমরা এখানে চিনি এবং এই যে প্যাকটা তৈরি করেছি সেটা একটুখানি এখানে লাগিয়ে নিবে। লাগিয়ে ব্যাস এটাকেই স্ক্রাব হিসাবে তোমরা ব্যবহার করো। এই স্ক্রাব যে কতটা জরুরি তোমাদের স্কিনের জন্য যেমন জরুরি, তেমনই কিন্তু তোমাদের ঠোঁটের জন্য জরুরি। কারণ ঠোঁট ফাটা, ঠোঁট শুষ্ক হয়ে যাওয়া, ঠোঁটের মৃত চামড়া সমস্ত কিছুকে দূর করতে পারে এই স্ক্রাবটা। এতে করে তোমাদের ঠোঁটের যে ডেড স্কিন সেলস জন্মে গেছে, দীর্ঘদিন ধরে ঠোঁটকে পরিষ্কার করো না, সেই সমস্তটাকে তোমরা ওঠাতে পারবে। দুই থেকে তিন মিনিট এটা ভালোভাবে সার্কুলার মোশনে মাসাজ করো, মাসাজ করে ধুয়ে নাও। তো তারপর বন্ধুরা পরের স্টেপে চলে যাই। তো দেখতে পাচ্ছ প্রথমেই কিন্তু আমার হাতটা অনেকটা একদম স্মুথ হয়ে গেল, এরকমই তোমাদের ঠোঁটটাও স্মুথ হয়ে যাবে। পরের স্টেপে এটা যে চিনি, লেবু এবং হলুদ গুঁড়ো এটা ভালোভাবে মিশিয়ে নাও। এরপরে এটাকে এখানে আমি একটা দুর্দান্ত উপকারী জিনিস দেবো, সেটা হচ্ছে দুধের সর। এই দুধের সরে থাকা ল্যাকটিক অ্যাসিড যে কোনো কালো দাগ ছোপকে মিলিয়ে দেয়, এমনকি ঠোঁটের কালো দাগকে মিলিয়ে ঠোঁটকে নরম সফট গোলাপি করে দেয়। তো এক চামচ মতো এখানে আমি দিয়ে দিব দুধের সর। বন্ধুরা দুধের সরের জায়গায় তোমরা এখানে টক দই কিংবা দুধও মেশাতে পারো, কিন্তু দুধের সরটা একশো পার্সেন্ট কাজ করবে। তো তারপর এখানে কয়েক ফোঁটা আমি কোকোনাট অয়েল দিয়ে দিলাম। এটা সুন্দর একটা প্যাক। এই প্যাকটা তৈরি করে তোমরা ফ্রিজেও রাখতে পারো। যে প্যাকটা প্রত্যেক দিন তোমরা একটুখানি করে স্নানের আগে ঠোঁটে লাগিয়ে নিয়ে ধুয়ে ফেলতে পারো। বন্ধুরা এই প্যাকটা খুব ভালো কাজ করে আমাদের ঠোঁটের কালো দাগ এবং ঠোঁটের যদি চারপাশেও কালো দাগ থাকে সেটাও কিন্তু রিমুভ করবে। তো এটা প্রথমেই তোমাদের দুই ঠোঁটের মধ্যে প্রলেপ করে ভালোভাবে লাগিয়ে দাও। এটা ভালোভাবে লাগিয়ে নেওয়ার পরে পাঁচ মিনিটের মতো অপেক্ষা করো। ব্যাস পাঁচ মিনিট অপেক্ষা করার পরে কিন্তু তোমরা ওয়াশ করে ফেলো, আর কিচ্ছু লাগবে না। এটা এতটাই একটা পাওয়ারফুল প্যাক যেটা তোমাদের লিপকে একদম নরম সফট করে দিবে, গোলাপি করে দিবে। আর এটা সপ্তাহে এই যে রেমেডিগুলো দেখালাম এটা দুইবার করে সপ্তাহে করবে। আর বন্ধুরা এখানে আমি সুন্দর একটা লিপ বাম তৈরি করে দেখাবো।
যে লিপ বামটা একদম আমার হাতে তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি, যে লিপ বামটা তৈরি করে তোমরা কিন্তু রেখেও দিতে পারো। প্রথমেই রাখবে কোকোনাট অয়েল। বন্ধুরা, এই কোকোনাট অয়েল তোমাদের ঠোঁটকে নরম সফট আর তুলতুলে করবে এবং তার সাথে সাথে তোমাদের ঠোঁটকে ভেতর থেকে ময়শ্চারাইজ করবে, কালো দাগ ছোপ দূর করবে। এরপর আমি এক ফোঁটার মতো এখানে গ্লিসারিন দিয়ে দিব। এই গ্লিসারিন ঠোঁটের কালো দাগ দূর করার সাথে সাথে ঠোঁটকে নরম রাখবে, ময়শ্চারাইজ করবে এবং ঠোঁটগুলোর যে মৃত চামড়া আছে সেগুলোকেও কিন্তু উঠিয়ে দিবে। তো তারপর কয়েক ফোঁটা দিয়ে দাও গোলাপ জল। ব্যাস, গোলাপ জল আমাদের ঠোঁটকে হাইড্রেট করবে। তো এটা একটা লিপ বামের মতো হয়ে যাবে। তোমরা এটা প্রত্যেক দিন ঠোঁটের মধ্যে অ্যাপ্লাই করো যখনই ইচ্ছা হবে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবে। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবে।